এই এটাকে বলে বন্ধু একসাথে, ওই একসাথে দাঁড়াইয়ে এই যে নদীর পাশে দাঁড়ায়া দোনো বন্ধু একসাথে কথা বলতেছে। আর সূর্যটা ডোবার আগ মুহূর্ত, এই যে সূর্যটা হচ্ছে এই যে এইখানে, এই যে সূর্যটা এই যে ডোবার আগ মুহূর্তে একটা ভালো একটা ওয়েদারের মাধ্যমে এই যে দুই বন্ধু এই যে একসাথে গল্প এবং মনের যত কথা আছে, কষ্টের কথা সবগুলোই মন খুলে কথা বলতেছে। ও আবার ছবি বা পিকচার তুলতেছে। এই সুন্দর দৃশ্য দেখে ওরে বাবা, আবার ভিডিও করতেছে। ওরে বাবা, কি সুন্দর একটা মুহূর্ত। হ্যাঁ, See you again.